ধরবো?
না না, বলুন।
হ্যাঁ। হ্যালো, আমি সুবীর মুখোপাধ্যায়, ডাকনাম হচ্ছে মিন্টু, বেহালাবাসী, বিদ্যাসাগর হসপিটালের পেছনে। তা আমি ইস্টার্ন রেলওয়ে অফিসার ছিলাম। রাইট অ্যাট this moment 3 বছর হলো, জাস্ট নভেম্বরে আমি 3 বছর রিটায়ারমেন্ট। তা সুতরাং আমি যেটা বলতে চাই যে যে কোনো মৃত্যুই আমাদের কাছে হৃদয় বিদারক, মর্মান্তিক। হয়তো এই জেনারেশন অনেক বেশি, কি বলবো, উন্নাসিক, সেই জন্যই হয়তো ড্রিঙ্ক করে গাড়ি চালায়। It is তাদের জীবনের মূল্য নেই, তারা মা বাবাকেও হয়তো মানে না বলেই এত বৃদ্ধাশ্রম হয়, তারা দেখেও না। এবং মা বাবা যে যারা এত কষ্ট করে তাকে বড় করেছে বা ইয়ে করেছে, তারা হয়তো কিছু এক্সপেক্ট করে না, কিন্তু তাদের তো বেঁচে থাকলেও ভালো লাগে। আজকে আমার ছেলে অ্যামস্টারডামে আছে, সে ভালো আছে, এটুকুই আমাকে যথেষ্ট। তা সেই সত্ত্বে সেই ইয়ে থেকে আমি বলতে পারি যে আজকে আমরা সবাই নিজেকেই বোধহয় ভগবান ভাবছি, বল না, জন্ম মৃত্যু বিবাহ বিধাতার লিখন। এখন বিধাতাকে না মেনে অনেকেই তাড়াতাড়ি ডিভোর্স করে আবার নতুন সম্পর্কে হয় বা যাই হোক, anyway, whatever it may be, বিভিন্ন পার্সপেক্টিভ আমরা এগোচ্ছি, আমাদের শিক্ষা আমাদের এগোচ্ছে না পেছোচ্ছে আমরা জানি না। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি যে শুধু মানে পুঁথিগত বিদ্যার বাইরেও যদি আমরা কিছু সাহিত্য, Rabindranath, Saratchandra, Bankimchandra, Charles Dickens, William Shakespeare, এসব জানা রয়েছে, সুচিত্রা ভট্টাচার্য বা ভালো ভালো সিনেমা, সত্যজিৎ রায়, এগুলো দেখলে হয়তো আমাদের মাইন্ডটা অনেক এক্সপ্লোর হবে, আমরা নিজের অবস্থানটা বুঝতে পারবো যে আমাদের জীবনের মূল্য শুধু আমার জন্যই নয়, আমাকে অনেক কিছু পৃথিবীতে কাজও করা উচিত, যেটা আমাদের যেমন ইয়ে বলেছেন আমাদের স্বামীজি, স্বামী বিবেকানন্দ, যে নিজের জন্য বাঁচা কোনো বাঁচাই না, অন্যের জন্য বাঁচাটাই প্রকৃত বাঁচা। তা আবার যখন পৃথিবীতে এসে একটা দাগ রেখে যায়, মানে ভালো কর, কীর্তিযশ সজীবতী। আজকে স্বামীজি বা নেতাজি 12ই অক্টোবর, 12ই জানুয়ারি হচ্ছে স্বামীজির জন্মদিন, 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, যে দেশের জন্য প্রাণ উৎসর্গ করলো, বা 8ই মে যেটা 25শে বৈশাখ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, 2রা অক্টোবর মহাত্মা গান্ধী, আর 15ই অক্টোবর এপিজে আব্দুল কালাম। এরকম অনেকেই আছেন যারা আমাদের নমস্য ব্যক্তি। কোথা থেকে এসে মাদার টেরেসা এখানে কাজ করলেন, ভগিনী নিবেদিতা। তা সুতরাং মানুষের জন্য মানুষ এগোচ্ছে, কিন্তু অনেকে আর আজকাল আর মানুষ হয়ে গেছে অন্ধ, মানে সেই অর্থে অন্ধ, চোখ থেকে অন্ধ, সেই অর্থে যে পাশের লোক দুস্থ তাকে দেখে না, মনুষ্যত্ব হারিয়ে ফেলছে। মানুষের চেহারা আছে দুপায়া, কিন্তু সেটা হারিয়ে ফেলছে কেন আমি জানি না। এটা অত্যন্ত হৃদয় বিদারক। আমাদের এক হাতে হাত মিলিয়ে আমাদের এটাতে আরও যারা এই বিপথে চালিত হচ্ছে তাদের দিকে আমাদের এগোতে হবে। সহমর্মিতা, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে বুকে টেনে নিয়ে তাদেরকে বোঝাতে হবে এটা জীবন নয়। তো তোমার আর আমার আমি দুটো দুটো মাথা হচ্ছে, আর দু চারটে হাত হচ্ছে। এইভাবে সারা পৃথিবী যদি আমরা একসঙ্গে হই তাহলে আমাদের এই বোধহয় যুদ্ধের প্রয়োজন। তবে আমি জানি না আমরা কোন দিকে হচ্ছে। আমেরিকা একটা শিক্ষিত দেশ, ডেভেলপড কান্ট্রি, তা সেখানেও ডোনাল্ড ট্রাম্পের মতো আবার ঘৃণ্য ব্যক্তি নির্বাচিত হয়েছেন। ইন্ডিয়ান অরিজিন একদিন ছিল, সেও হয়নি। আর জো বাইডেন ওয়ান্ডারফুল পার্সন ছিল, সে সরে গেছে। বারাক ওবামা আসেননি, she is an wonderful person.
তা এইগুলো যে ঘটনা ঘটছে কেন, এরপরে দেখবেন সারা দেশ, সারা বিশ্বের যুদ্ধ লেগে যাচ্ছে কেন? তাদের কাছে যে অস্ত্রশস্ত্রগুলো হচ্ছে সেগুলো পড়ে জং পড়ছিল, সেগুলো আবার বিক্রি হবে। তো এইটাই যদি মানুষ মারার জন্য যদি আমাদের এত কিছু কল করতে হয় এবং তাদেরই আবার ক্ষমতায় নিয়ে আসা হয়, এটা আমাদের বিশ্ব কোথায় আছে, শান্তিপূর্ণ আমরা পৃথিবী রেখে যেতে পারবো কি না ভবিষ্যৎ পৃথিবীর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেটা আমরা আশঙ্কিত হতে পারি। আমার এত ক্ষমতা নেই যে আমাকে যদি আমেরিকায় বা ওরা যদি আমাকে গুলি করে বা আমার বোধহয় বাঁচার কিছু নেই। তবে আমি যতক্ষণ বাঁচবো বাঘের বাচ্চার মতো বাঁচবো এবং বাঘের বাচ্চার মতো মৃত্যুবরণ করবো, ঝোপে ঝাড়ে শিয়াল কুকুরের মতো লুকিয়ে মরবো না। যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লড়তে হয় আমি লড়বো, যেটা আমাদের দেখিয়ে গেছে Osama bin Laden, Twin Tower and Pentagon highly secure করেছে। একটা মানুষের মধ্যে সব ক্ষমতা আছে, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ বলেছে তুই জাগিয়ে তুলতে, শুধু আমি একা হলে হবে না, প্রতিটা মানুষের মধ্যে এই ক্ষমতা জাগাতে হবে, করে এই ডোনাল্ড ট্রাম্পের মতো এদের আবার অপসারণ করতে হবে, নাহলে পৃথিবী বাঁচবে না। এটাই আমি বলি আমার বক্তব্য। সুতরাং ওইটা একটা বিচ্ছিন্ন ঘটনা যেটা যে বলা হলো, তা আসলে মানুষ এখন আর্থসামাজিক অবস্থা এমন গিয়ে দাঁড়াচ্ছে যে তাকে কিছুক্ষণের জন্য ইনটক্সিকেটেড থেকে নেশা করে ওই দুঃখটা ভোলা যাচ্ছে। ওটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। পার্মানেন্ট সলিউশন করতে গেলে তোমাকে এক ছাতার তলায় এসে সে সৎসঙ্গই বলো, আধ্যাত্মিকতাই বলো, যে কোনোভাবে তোমাকে স্বামী বিবেকানন্দকে সামনে রেখে যা বড় বড় মনীষীকে, নেতাজি বলো বা গান্ধীজি বলো, যারা জীবন উৎসর্গ করেছেন, আর বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, এরকম অনেকেই আছেন, করে তোমাকে এগিয়ে যেতে হবে। আর এই আদর্শে অনুপ্রাণিত হলে আমরা অনেক বেশি পজিটিভভাবে এগোতে পারবো, পৃথিবী আবার শান্ত শান্ত হবে। তা সুতরাং আমি যেটুকুই বলি ঈশ্বরকে ইয়ে দিয়ে যে সবারকে এটা মনে রাখতে হবে যে আমার সবাই বন্ধু। তা সেই জন্যে রবীন্দ্রনাথের একটা গান দু লাইন শুনিয়ে দিই। আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে। ঈশ্বরকে ইয়ে করে বলছেন যে বন্ধু, সেই ঈশ্বরের বন্ধুত্ব আধ্যাত্মিকতায় গিয়ে আমাদের এগোতে হবে। তা সুতরাং এটুকুই বলি, আমাদের ক্যারি অন হোপ, আশায় বাঁচে চাষা, আমরাও সেই আশা নিয়ে আশাহত হব কেন? অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। আমরা মৃত্যু নিয়ে চিন্তা করবো না, আমরা জীবন নিয়ে চিন্তা করবো, জীবনটাকে সেলিব্রেট করব।